আজকের টাস্ক হলো আপনাদের সামনে একটা বোল থাকবে, বোলে একটা ডিশ থাকবে, চোখ বাঁধা থাকবে, সেই ডিশটাকে আপনারা ট্রাই করবেন, ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস ওখান থেকে আপনারা বের করবেন, and then second half of the task হবে আপনাদেরকে সেই খাবারটা রান্না করতে হবে।
তার মানে হচ্ছে আপনাদের দৃষ্টিশক্তি থাকছে না, কিন্তু সেই দৃষ্টিকে চিনতে হলে আপনাদের নির্ভর করতে হবে টেস্ট, টাচ এবং স্মেলের উপর।
আজকে চ্যালেঞ্জের জন্য রেডি আপনারা? আজকের চ্যালেঞ্জটা হবে আপনাদের সিক্স সেন্সের চ্যালেঞ্জ। প্রফেশনাল শেফ হওয়ার জন্য শুধু কুকিংয়ে ভালো হলেই হয় না, আমরা আপনাদেরকে অনেক ডিফারেন্ট অ্যাসপেক্টসে টেস্ট করে থাকি। আজকে আপনাকে আমরা টেস্ট করব আপনার সিক্স সেন্সের উপর।
আমাদের আসলে পঞ্চ ইন্দ্রিয় আছে। ফুড যখন আমরা গ্রহণ করি, প্রত্যেকটা জিনিস দিয়েই, শুধু মুখ দিয়ে খাই না, সব ইন্দ্রিয় নিয়েই কিন্তু খাই। আজকে মনে হয় সেটারই একটা টাস্ক হতে যাচ্ছে তোমাদের জন্য।
তার আগে আরেকটি প্রসঙ্গ, রান্না যাদের পেশা তাদের টেস্ট বাড সম্পর্কে জানাটা খুবই ইম্পর্টেন্ট। সো আমার কাছে প্রশ্ন, আপনাদের টেস্ট বাড নিয়ে কার কার আস্থা কতটুকু আছে? মৌসুমী কবির, নিজের টেস্ট বাড সম্পর্কে আস্থা কতটুকু আছে?
আমি তো সব খাবার খাইনি কখনো, তবে আস্থা আছে, যতটুকু খেয়েছি ইনশাল্লাহ পারবো।
এবার এ পাশে যেতে চাই দিবার কাছে।
আমার টেস্ট বাড নিয়ে আস্থা আমার অনেক বেশি আছে আলহামদুলিল্লাহ, আর আমি এটা নিয়ে কনফিডেন্ট যে হ্যাঁ আমি নিজেকে প্রমাণ করতে পারবো।
পূর্ণিমা আপু, কিছুই তো বুঝতে পারছি না, একবার সিক্স সেন্স, একবার টেস্ট বাড, আসলে আজকে হচ্ছেটা কি মহামঞ্চে?
আজ পার্টিসিপেন্টদের টেস্ট বাড এবং সেই সিক্স সেন্স নিয়ে যে আমরা কথা বলছি সেটারই পরীক্ষা দিতে হবে।
ওয়াও, কিন্তু সেটা কিভাবে?
এই পরীক্ষার জন্য আমাদের কিছু জিনিস লাগবে, আমি বলবো সেগুলো নিয়ে আসার জন্য।
আরে বাহ, এতগুলো ব্ল্যাক স্কার্ফ!
I wish এই সবগুলো ব্ল্যাক স্কার্ফ হতো। আমার মনে হয় সবাই গেস করে ফেলেছে। আমাদের আজকের চ্যালেঞ্জের নাম চোখ বুজে স্বাদের খোঁজে।
আজকের টাস্ক হলো আপনাদের সামনে একটা বোল থাকবে, বোলে একটা ডিশ থাকবে, চোখ বাঁধা থাকবে, সেই ডিশটাকে আপনারা ট্রাই করবেন, ম্যাক্সিমাম ইনগ্রিডিয়েন্টস ওখান থেকে আপনারা বের করবেন, and then second half of the task হবে আপনাদেরকে সেই খাবারটা রান্না করতে হবে।
আসলে চোখ বুজে স্বাদের খোঁজে বিষয়টা যখন শুনেছিলাম তখন আমি একটা জিনিস হচ্ছে আল্লাহর কাছে প্রে করতেছিলাম যে এমন কোনো কিছু যেন হয় যেটা আমি কখনো তৈরি করেছি বা যে কখনো খেয়েছি।
ভয় তো অবশ্যই লাগছিল যে কতগুলো ইনগ্রিডিয়েন্টস তারা ইউজ করেছেন, কতগুলো ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করতে যাচ্ছি অ্যান্ড সেটা প্রপার হবে কিনা। এখানে অনেক কিছু মাথায় আসছিল যে অনেক কিছু ব্যালেন্স করতে হবে।
তার মানে হচ্ছে আপনাদের দৃষ্টিশক্তি থাকছে না, কিন্তু সেই দৃষ্টিকে চিনতে হলে আপনাদের নির্ভর করতে হবে টেস্ট, টাচ এবং স্মেলের উপর।